ও পৃথিবীর নারীরা শুনেন, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, পৃথিবীর জমিনের ভিতরে আট প্রকার নারীদের উপরে আল্লাহ এবং তার রাসূলের অভিশাপ তাদের উপরে সদা সর্বদা পড়তে থাকে, তাদের উপর লানত পড়তে থাকে, অভিশাপ পড়তে থাকে। ও মা বোনেরা, আপনি জানেননি, নবী যদি আপনার উপর অভিশাপ করে, নবী যদি আপনার উপর লানত করে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার উপর অভিশাপ করে এবং লানত করে, দুনিয়াও আপনি হারাবেন, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। দুনিয়া তো আপনি শান্তি পাবেন না, পরকালে আপনি শান্তি পাবেন না। কারণটা কি জানেননি? পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে লানত করেছেন, এমনকি আহকামুল হাকিমিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর লানত করেছেন। আপনি দুনিয়াও হারাবেন, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা থাকবে না। কি এমন আট প্রকার নারী, কি এমন আট প্রকার নারী, কেন আমার রাসূল তাদের উপর অভিশাপের কথা কেন বললেন? শুধু আল্লাহর রাসূল যে অভিশাপ করে বিষয়টা কিন্তু এমন না, আসমান আর জমিনের খালিক আর মালিক আমার আল্লাহ কিন্তু ওই সমস্ত নারীদের উপরে আমার আল্লাহ কিন্তু অভিশাপ করেন। তাদের পরিচয়টা কি? তারা হলো আট প্রকার নারী। এক নাম্বার হলো ওই নারী যেই নারী তার ব্রু প্লাক করে, ব্রু, এই যে ব্রু দেখতেছেন, যেই নারী তার ব্রু প্লাক করে, যেই নারী ব্রুকে এঁকে বেঁকে ব্রুটাকে চিকন করে, ব্রুটাকে সুন্দর করে ব্রু উঠায় ফেলে, আল্লাহর রাসূল বলেছেন ওই সমস্ত নারীদের উপরে আল্লাহ পাকের আযাব আর গজব অনবরত পড়তেই থাকে। যেই নারী ব্রু প্লাক করে সেই নারী কখনো ভালো নারী হতে পারে না, সেটা অভিশপ্ত নারী। এটা আমার কথা নয়, আমার রাসূলুল্লাহ বলেছেন। এমনকি আল্লাহ পাক সেই নারীকে গজব নাজিল করবেন তার উপরে, এটাই চিরন্তন সত্য। এই জন্য মা বোনেরা ব্রো প্লাক করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই সৌন্দর্য আমার আল্লাহ আপনাকে দান করেছেন, যেই সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, সেটার উপরে আপনি সন্তুষ্ট থাকতে হবে, সেটার উপরে আপনি আল্লাহ পাকের উপরে আপনি ভরসা রাখতে হবে। আমার আল্লাহ যেই সৌন্দর্য আমাকে দিয়েছেন সেটার উপরে আপনি ভরসা করতে হবে, তাহলেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রহমত আর বরকত নাজিল করে দিবেন। মানে আপনি ব্রো প্লাক করা মানে কি জানেননি? আল্লাহ পাকের সৌন্দর্যের উপরে আপনি সন্তুষ্ট না, সেটাই আপনি প্রমাণ করলেন না। এটা কখনো করবেন না। আল্লাহ পাক যে সৌন্দর্য আপনাকে দিয়েছেন সেটার উপরে আপনি শুকরিয়া আদায় করবেন, তাহলে আল্লাহ পাক আপনার সৌন্দর্য আরো বাড়াইয়া দিবেন।
এই জন্যে মা বোনের এটা করবেন না। দুই নাম্বার হলো ওই সমস্ত নারীদের উপরে আল্লাহ এবং তার রাসূল বলেছেন তাদের উপরে গজব আসবে, তাদের উপর অভিশাপ করবেন, তাদের উপর লানত করবেন। যেই নারী অন্য নারীদেরকে ব্রু প্লাক করে দেয়, এক নাম্বার হলো ব্রু প্লাককারী, দুই নাম্বার হলো যে ব্রু প্লাক করে দেয়। অনেক পার্লারের নারী আছে, যখন আপনি যাবেন তখন আপনার ব্রুটাকে তারা সুন্দর করে প্লাক করে দিবে, সুন্দর করে চিকন করে দিবে। যারা করে দেয়, যেই সমস্ত নারীরা যারা করে দেয় তাদের উপরে আল্লাহ এবং তার রাসূলের অভিশাপ পড়তে থাকে। কেন আপনি করে দিবেন মা? কেন আপনি কাজটা করবেন? এত বড় অভিশপ্ত কাজটা আপনি কেন করবেন? এই জন্যে ব্রো প্লাককারী এবং যারা ব্রো প্লাক করে দেয় এই দুইজনের উপরে আল্লাহ পাকের আযাব আর গজব পড়তে থাকে। এই জন্য মা বোনদেরকে আমি বলবো কখনোই এটা করবেন না, তাহলে আল্লাহ পাকের আযাব আর গজবের শিকার আপনারা হয়ে যাবেন। তিন নাম্বার হলো মা বোনেরা শোনেন, আল্লাহ পাকের গজব থেকে যদি আপনি বাঁচতে চান, মা বোনেরা, আল্লাহ পাকের আযাব থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে কাজগুলাকে আমাকে আপনাকে পরিহার করতে হবে। এই কাজগুলা কখনো আমরা করব না। তিন নাম্বার হলো যেই নারী আলগা চুল, যেই নারী ব্যবহার করে আলগা চুল লাগিয়ে অন্য পুরুষদেরকে আকৃষ্ট করে তার দিকে আকর্ষণ বাড়ায়, আমার নবী বড় সুন্দর করে বলেছেন এমন বদভ্যাসী নারী যাদের উপরে আল্লাহ এবং তার রাসূলের লানত তার অভিশাপ পড়তে থাকে। যেই নারী আলগা চুল যেই নারী ইউজ করে, যেই নারী ব্যবহার করে, সেই নারী সেই নারী যতই সুন্দর হোক না কেন, যতই নামাজ পড়ুক না কেন, এই কাজগুলা করার কারণে সেই নারীর উপর আল্লাহ এবং তার রাসূলের লানত। আর আল্লাহ এবং রাসূল যদি অভিশাপ করে তাহলে আপনি জান্নাতে যাবেন দূরের কথা, জান্নাতের গ্রামও আপনি পাবেন না। এটা মনে রাখতে হবে। দিলের কান লাগিয়ে আপনি শুনেন মা বোনদেরকে আমি বলছি, মা বোনেরা, আমার মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত আপনাদের কান পর্যন্ত পৌঁছবে, আপনারা এই আওয়াজগুলা শোনার পরে আপনারা এটা আমল করবেন, আমলের নিয়তে আপনারা শুনবেন, তাহলে আপনাদের দুনিয়ার জিন্দিগি সুন্দর হবে, পরকালের জিন্দিগি আপনাদের জন্য অনেক সুন্দর হবে। মা বোনেরা গো, শুধু আওয়াজ শুনলেই হবে না, এটা কিন্তু আমল করতে হবে, নিজের জীবনের সাথে এটা বাস্তবায়ন করতে হবে। আর জীবন করব না হুজুর, আপনার ওয়াজ শোনার পর আমরা তো সচেতন হয়ে গেলাম, আর জীবনে এমন ভুল করব না, আর জীবনে এমন কোনো ক্রাইসিস আমরা করব না, এমন কোনো কাজ আমরা করব না। যদি আপনারা প্রতিশ্রুতি দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বে যা করেছেন আমার আল্লাহ সবগুলাকে মাফ করে দিবেন।
আলগা চুল যে সমস্ত নারী লাগাবে তাদের উপরে আল্লাহ পাকের অভিশাপ, আল্লাহ পাকের গজব, এমনকি আমার রাসূলের অভিশাপ এবং কি আমার রাসূলের গজব। মুহতারাম হাজিরিন, তারপরে হচ্ছে যে নারী আলগা চুল লাগিয়ে দেয়, একটা হচ্ছে আলগা চুল যে লাগায় এবং যে নারী আলগা চুল লাগিয়ে দেয়, নিজের চুলটা তো আর নিজে লাগানো যায় না, যাই ভাই, এই চুলটা লাগানোর জন্য আলাদা আর একটা মেয়ে লাগে। যারা আলগা চুল লাগিয়ে দেয় তাদের উপর আল্লাহ পাকের গজব, তাদের উপর আল্লাহ পাকের অভিশাপ। চার নাম্বার চলে গেল। পাঁচ নাম্বার হল যেই নারী তার শরীরের কোন অঙ্গে টেটু ব্যবহার করে, টেটু লাগায়, সেই নারীর উপর আল্লাহ পাকের গজব পড়েন। দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার ডাক্তাররা বলেন যদি আপনি টেটু যদি আপনার শরীরের মাঝে লাগান তাহলে আপনার রক্ত কিন্তু অন্যরকম হয়ে যায়, আপনার শরীরের রক্ত অন্য কোনো মানুষকে আপনি দিতে পারবেন না। পরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, টেটু ব্যবহার করা যাবে না, টেটু ইসলামে হারাম। হারামটাকে হারাম মনে করতে হবে, হালালটাকে হালাল মনে করতে হবে। যেহেতু আমাকে ইসলাম এখানে বাধা দিয়েছেন, আমি টেটু ইউজ করব না, টেটু ব্যবহার করব না, এটাই চূড়ান্ত সত্য, আমি কখনো টেটু ইউজ করব না। ইসলাম এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছেন, টেটু যারা ব্যবহার করবে। এবং কি ছয় নাম্বার হচ্ছে যে নারী টেটু অঙ্কন করে দেয়, টেটু আপনার শরীরে এঁকে দেয়। একটা হচ্ছে টেটু ব্যবহার করা, আর এই ব্যবহারটা কে করে? অন্য একজন টেটু লাগিয়ে দেয়। যে ব্যবহার করবে তার উপরে গজব, যে এঁকে দিবে তার উপরে গজব। ছয় নাম্বার চলে গেল। সাত নাম্বার হল যেই নারী দাঁত ঘষে দাঁত ফাঁক করবে, দাঁত ফাঁক করে রাখে, সেই নারীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব অবধারিত করতে থাকেন। আট নাম্বার হলো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারী পুরুষের সুরত ধারণ করে, মহিলা হওয়ার পরে পুরুষের সুরত ধারণ করে, কিভাবে পুরুষের সুরত ধারণ করে আপনি জানেননি, কিভাবে সুরত ধারণ করে আপনি বুঝেননি। ও দুনিয়ার মুসলমানেরা শুনেন, ও যুবক ভাইয়েরা শুনেন, যেই নারীর উপরে আল্লাহ পাকের গজব, যেই নারীর উপরে আল্লাহর রাসূলের গজব, ওই নারী নারী হওয়ার পর পুরুষের আকৃতি ধারণ করে। এর মানে হলো পুরুষ যেই পোশাক পরে, প্যান্ট পরে, গেঞ্জি পরে, এমনকি তারা আরো কি পরে, শার্ট পরিধান করে, নারীও সে প্যান্ট পরে, নারীও সে শার্ট পরিধান করে, নারীও সে পুরুষের গেঞ্জি ব্যবহার করে।
এমন করে করে পুরুষের সাদৃশ্য যেই নারী গ্রহণ করবে, আল্লাহর নবী বড় সুন্দর করে বলেছেন, তাদের উপরে আল্লাহ পাকের আযাব হবে, তাদের উপরে আল্লাহ পাকের গজব হবে। মা বোনদেরকে আমি বলবো, কখনোই এমন কাজ আপনি কখনো করবেন না। আল্লাহ পাক আপনাকে নারী বানাইছেন, ওই পুরুষটাকে আল্লাহ পাক পুরুষ বানিয়েছেন। আমার আল্লাহ তো খুব ভালো করে জানেন কাকে কি বানালে সুন্দর হবে। আপনি তো আল্লাহর চাইতে বেশি বুঝেন না। আমার আল্লাহ বড় সুন্দর করে বড় পরিকল্পনা করে তোমাকে নারী বানাইছেন, আর এই পুরুষটাকে পুরুষ বানাইছেন। ও মা বোনেরা শুনো, নারী হওয়ার পর এটা নিয়ে তুমি আল্লাহ পাকের কাছে সন্তুষ্ট থাকবা। কোরআনের এক আয়াতের ভিতরে প্রমাণ করেন, বান্দা তুমি যদি সন্তুষ্ট থাকতে পারো, তুমি যদি শুকরিয়া আদায় করো, ওলা আযীদান্নাকুম, ও বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ আরো নিয়ামত বাড়ায়া দিব।
যেই নারী নারী হওয়ার পরে পুরুষের রূপ ধারণ করবে, তাদের উপরে আল্লাহ পাকের আযাব আর গজব অনবরত পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। এ মুসলমান, শুধু আল্লাহ পাকের গজব শুধু তা নয়, নবী বললেন আমিও সেই নারীর উপরে লানত করি যেই মা, ও মা শুনেন, দিলের কান লাগিয়ে শোনেন, কাল কিয়ামতের মাঠে কঠিন ময়দানে আল্লাহর হাবিব তিনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন।
ওই নবী যদি আপনার কথার দ্বারাতে, আপনার ওঠা বসার দ্বারাতে সেই নবী যদি কষ্ট পায়, তাহলে আমার নবী কখনো আপনাকে হাসরের মাঠে সুপারিশ করে জান্নাতে নেবেন না। এই জন্যে আট প্রকার নারীর উপরে।